ইউনিয়নের সম্মানিত সভাপতি মাজহার ভাই উপস্থিত আছেন, আমাদের ইউনিয়ন মাস্টার মনির হোসেন এবং আমাদের রবিউল ইসলাম মোস্তাকিম, জহিরুল ইসলাম মনির ভাই সহ আমাদের আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, এই অবস্থা আমরা কেউ ভালো নেই নাকি? সমস্ত মানুষগুলা একে বৃষ্টির পানি পড়ছে, আর একে আমরা দেখতে পাচ্ছি যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং প্রতিবেশী, কিন্তু সে আমাদের বিপদের সময়, বন্যার সময় তাদের সব পানি আমাদেরকে ঢেলে সে সমস্ত গেট খুলে দিয়েছে ইতিমধ্যে। যতগুলো বাঁধ ছিল, ফারাক্কা, টিপাই, এরপরে চাঁদপুরের এখানে ফেনীর এই বাঁধ সহ সমস্ত বাঁধগুলো তারা নদীগুলো উন্মুক্ত করে দিয়েছে। যখন আমাদের পানির প্রয়োজন তখন তারা আবার আমাদেরকে পানি দেয় না। অথচ আজকে এই বৈষম্য, এই অনাস্থা আমরা আমাদের আমির জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা এরকম আন্তর্জাতিক আদালতে যাওয়া হবে, এটা একটা সমাধান চাওয়া হবে। এর বাইরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য চাই যে আসলে যে বর্ষা, যে বন্যা চলছে, এটা আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে। যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু আমরা এই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জামাত ইসলামী উদ্যোগে যে আয়োজন করা হয়েছে সংক্ষেপে আসলে অত্যন্ত সামান্য, আমরা মনে করি খুব বড় কিছু নয়, তারপরেও সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। প্রতিদিনই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, বিশেষ করে ৬ নং লামচর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ইতিপূর্বে আমাদের কার্যক্রম চলছে। আমরা খাবার গত ৩ দিন আগে আমরা পাক করা, রান্না করা খাবার আমাদের আশ্রয় কেন্দ্রগুলোতে দিয়েছি। রামগঞ্জে প্রায় ৫০০ পরিবারকে আমরা সে খাবার পৌঁছিয়েছিলাম। এর পাশাপাশি প্রতিদিন ১-২ হাজার পরিবারের কাছে আমরা পৌঁছে। আমরা সকাল থেকেই চেষ্টা করছি আমাদের জায়গা থেকে, আমাদের সামর্থ্য কম, আমরা আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী দেশের বাইরে যারা আছে সকলকে ইনভলভ করার চেষ্টা করেই আপনাদেরকে চেষ্টা করছি। আমরা ব্যক্তিগতভাবে কিছু শরিক হচ্ছি, এর পাশাপাশি আমাদের সংগঠনের অন্যান্য ভাইয়েরা চেষ্টা করছেন এবং যারা যে সমস্ত জেলাগুলোতে আমরা এই বক্তব্য যাদের কাছে যাবে ইনশাল্লাহ তাদের কাছে অনুরোধ থাকবে যে আসলে ফেনী, নোয়াখালী এখন সমস্ত পানিগুলো লক্ষ্মীপুর দিয়ে কিন্তু নদীতে যাবে, সমুদ্রে যাবে। এই জন্য আমাদের উপরে অনেক পানি চাপ দিচ্ছে। আমাদের মিডিয়াগুলোকে দেখি, মিডিয়া আমাদের পায় নাই। তো সেক্ষেত্রে আমরা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ ইসলামী ছাত্র শিবির সহ আমরা চেষ্টা করছি এইগুলো সমন্বয় করার জন্য। অনেকে ত্রাণ নিয়ে আসছেন আমাদের কাছে, ইতিপূর্বে সকাল থেকে অনেক ভাই ফোন দিয়েছেন ঢাকা থেকে কিভাবে পাঠাবেন। আমরা ইতিমধ্যে একটা কথা বলতেছি, একটা লিঙ্ক রেডি করেছি, সবার কাছে ফোন নাম্বারগুলো দিয়ে দেবো। উপজেলা ভিত্তিক সব উপজেলায় যারা যেভাবে সহায়তা করতে চাচ্ছেন তাদেরকে আমরা অ্যারেঞ্জমেন্ট করে সহযোগিতা করা। আজকে লক্ষ্মীপুরে আমরা দেখে দেখে এসেছি শত শত পরিবার আশ্রয়কেন্দ্রে উঠেছে। যে আশ্রয়কেন্দ্রে গতকালকে 20 জন ছিল, সেই আশ্রয়কেন্দ্রে আমরা আজকে খাবার নিয়ে গেছি 60 জন। আমরা গেছি 20 জন খাবার নিয়ে যাই এখানে 60 জন। এরকম পানি, অর্থাৎ তার বাড়িতে অনেক মানুষের বাড়িতে পানি উঠে গেছে। এর বাইরে অনেকে বলছেন যে রাস্তার পাশে যারা আছে তাদের কাছে কিছু ত্রাণ সামগ্রী খুঁজলো, রাস্তা থেকে যারা একটু দূরে আছে, একটু দূরে আছে, তাদের কাছে কিন্তু ত্রাণ সামগ্রী যেভাবে পৌঁছতেছে। এই জন্য আমাদের পক্ষ থেকে আমরা আজকে আমাদের যে ভলান্টিয়ার টিম 6 নং লামচর ইউনিয়নে কাজ করছে জামাত ইসলামের নেতৃত্বে, সে ভলান্টিয়ার টিম থেকে আমরা আজকে বলে যাচ্ছি যে যেই এলাকাগুলোতে পৌঁছা সম্ভব হচ্ছে সেগুলোতে আমরা পৌঁছার চেষ্টা করতে হবে এবং তালিকা হবে সরকারিভাবেও আমরা চেষ্টা করব আগে যে লুটপাট হতো সেই লুটপাট থামিয়ে আমরা মনে করি যত 5 টাকা আসলে সরকারিভাবে 5 টাকা যেন মানুষের কাছে পৌঁছে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। এখান থেকে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সবসময় চেষ্টা করি, আমার কাছে 50 টাকা আসলে আমি এটার সাথে আরো 50 টাকা মিলিয়ে 100 টাকা করে দেওয়া। এই যে কাকা আবারও বললো যে আমরা 22-23 হাজার টাকা আছে, কালকে শুনলাম যে 30,000 টাকা খরচ করছে, আজকে তো আসি দেখলাম যে আরো বেশি আয়োজন করছে না। তাহলে এই যে আয়োজনগুলো করছে এটা কি জন্য সম্ভব? সততার কারণে। যদি যে পাইছি সে যদি 30,000 টাকা।